পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বিকাল ৩টায় কেন্দ্রীয় শহিদ মিনারে সমাবেশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মার্চ ফর ইউনিটি নামে এই কর্মসূচি পালিত হবে। তবে সেখান থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া হবে না। রাতে দফায় দফায় বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান সংগঠনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। তিনি অভিযোগ করেন, ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে। আক্তার হোসেনের রিপোর্ট।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ৫ মাস পরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সোমবার সন্ধ্যায় সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা দেওয়ার পর জরুরি বৈঠকে বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। কয়েক ঘণ্টার বৈঠক শেষে সরকারের প্রতি সমর্থন জানিয়ে কর্মসূচিতে পরিবর্তন আনার কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অবশ্যই শহীদ মিনারে আমরা একত্রিত হব। আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি, আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব। আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না।
মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ অভিযোগ করেন, ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে।
ঢাকা শহরের মানুষকে বলবো, এই প্রক্লেমেশনের বিরুদ্ধে দেশি বিদেশি যে ষড়যন্ত্র হয়েছে,
কর্মসূচিতে দেশের আপামর জনতাকে রাস্তায় নেমে আসার আহ্বান জানান তিনি।
ঢাকা শহরে ৫ই আগস্টের মতো একটা গণজোয়ার দেখতে পাবো। এখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্লেমেশনের পক্ষে যে অবস্থান নিয়েছে, সে অবস্থানকে সমর্থন জানাবো আমরা। সারা দেশের মানুষ সমর্থন জানাবে, যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রক্লেমেশনের পথ রুদ্ধ করে দিতে না পারে। আমাদের ৭১-এর প্রক্লেমেশন আছে, ২৪-এর প্রক্লেমেশন হবে, এটা গভর্নমেন্টের জায়গা থেকে হবে, কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এদেশের মানুষ আগামীকালকে সমর্থন জানিয়ে দিবে।
কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে মধ্যরাতেই মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। Akhtar Hossain, Channel I, Dhaka.